আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দর্শক, প্রতিবারের ন্যায় আজকেও সোহেল টেইলার্সের পক্ষ থেকে নিয়ে আসলাম নিউ কালেকশন থ্রি পিস, লাল, নেভি ব্লু, খয়েরি, এটা দেখাবো আপনাদেরকে আজকে। তো আমাদের আমরা আপনারা আমাদের সাথেই থাকুন। আর একটি কথা না বললেই নয়, আমরা কিন্তু অ্যাভেলেবল হোম ডেলিভারি করে থাকি। আপনাদের যদি কোনো থ্রি পিস পছন্দ হয় বা কোনো ফোর পিস, ওয়ান পিস যেটাই পছন্দ হয় আমাদের অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারি করে দেবো এবং কোনো হোম ডেলিভারির ফি লাগবে না, ফ্রি হোম ডেলিভারি সার্ভিস হবে আমাদের এখানে। আর আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা এই যে দেখাচ্ছি নেভি ব্লু, এটা নেভি ব্লু জর্জেটের ফোর পিস। এটা আপনাদের যদি কারোর পছন্দ হয় আমাদেরকে কমেন্ট বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে ওড়নাটা গেল সেই ওড়নাটার জামা এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর গলা, একদম ভিআইপি। এটা ইন্ডিয়ান জর্জেট। আচ্ছা, ওটা গেল। এখন দেখাবো অর্গেনজা। এটা সুন্দর কালার, যেটা দেখালাম, যে জামাটা দেখালাম এটা তার ওড়না। দেখেন কত সুন্দর, একদম ভিআইপি। মানে কি বলবো, এটা আসলে বলে ভাষায়, কোন ভাষায় যে বলবো এটা বুঝতে পারছি না। এটা আপনারা যাদের পছন্দ হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের লোকেশন অবশ্যই আপনারা জানেন, আর দোকানের লোকেশন না জানলে সমস্যা নেই, আপনারা কমেন্টে জানাতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দেখছেন কত সুন্দর সুন্দর three piece, four piece, two piece, one piece, আপনাদের যেটা পছন্দ হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।